সরিষা ইলিশ দিয়া ভাত খাইতে এত মজা লাগে, মানে না খাইলে বোঝা যেত না। অনেক মজা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের লাগে লই আইছি সরিষা ইলিশের রেসিপি। তো সরিষা ইলিশের রেসিপি কিভাবে করে আমার লগে থাকেন, থেকে দেখেন। তো না দি দিমু এটির মধ্যে হালকা একটু হলুদ মাখার লেগা, আর একটু দিয়া দিমু সরিষার তেল। তো আমি দিয়া দিছি, দিয়া এখন আমি হাত দিয়া এটির ভালো করে মাখা লইতাছি। আর মাখা শেষ, আয়ন মাখি একটা প্লেটে রেখে দিছি। অনায় চুলার ওসে দিয়ে দিছি কড়াই। অনা কড়াই গরম হয়েছে, আয়ন পরিমাণ মতো খাঁটি সর্ষের তেল দিয়ে দিমু। আগে তুন কাটি রাখছি পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা। অনায় পেঁয়াজ এটি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, কাঁচা মরিচ দিয়ে দিলাম, দি হালকা লাড়াচাড়া আয়ন হালকা রসুন বাড়া দিয়ে দিছি পরিমাণ মতো। অন দিতে দি দিতাছি হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়েন হলুদের গুঁড়া। অন I দি দিয়ে মরিচের গুঁড়া দি দিছি, আর লবণ পরিমাণ মতো। তো আমি মশলাটি না হুরে যখন হেলে হালকা একটু হানি দি দিছি, দি মশলাটি আয় বালা করি কষা আলাম, মশলাটি যাতে একটু কষানি হয়ে যায়। তো কষানি হয়ে গেছে, আয়ন আস্তে আস্তে মাছ দি দিয়ে কষানির মধ্যে। অনাই মাছ গানের মশলার মধ্যে লাড়ি সারি দিব, উল্টাই হালটাই দিই এর মশলাটি মাছটিরে। আয় উল্টানি হয়ে গেছে। অনায় আগে তুন সরিষা পানি দিয়া গুল্লা রাখছিলাম, অহন আমি এডি দিয়া দিমু। আয় আলাদা করে হানি দিতাম না, আয় একবারে গুলি রাখছি, আমি একবারে হানি সহ সরিষা দিয়ে দিচ্ছি। অন বলকাইতাছে। আপনারা সরিষা বাইটটা লইবেন, তো আয় আবার আড়ি লইছি। তো আজকের রেসিপি হয়েছে, আমার এক আপু খুব অনুরোধ করে কমেন্ট করেছে যে আপু সরিষা ইলিশের রেসিপি দিয়েন। তো তার অনুরোধে আজকের ইলিশ রেসিপি। তো আপনারা আমার যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, কইরা আমার জানাইবেন কোন রেসিপি দেওয়া লাগে, আমি চেষ্টা করবো।
ভালো লাগলে আমার পাশে থাকবেন। তো দেখেন আমার সরিষা ইলিশগুলা হয়ে গেছে গা। তাই আমি হালকা ধনিয়া পাতা দিয়া দিতাছি, ধনিয়া পাতা দিয়া দিছি। অন দেখেন আমার সরিষা ইলিশ হয়ে গেছে, হালকা একটু মাখা মাখা থাকবো। অন আমি নামালাইছি। তো আর যে সরিষা ইলিশ হয়ে গেছে, আমি প্লেটে পরিবেশন করছি। দেখেন অনেক গেরান বাইর হইছে, খাইতে স্বাদ লাগবো। ডিমালা মাছ, বড় মাছ। তো আপনারা আমার এরকম রেসিপি দেখতে চাইলে আমার পাশে থাকেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।